আপনাদের সকলকে স্বাগত নিজেদের ভোট প্রচারে যখন ঘাম জড়ছে প্রার্থীর ঠিক সেই সময়ে নিজের নির্বাচনী ক্ষেত্র ছেড়ে দলীয় প্রার্থীর হয়ে প্রচারে নামলেন দুই প্রার্থী শুক্রবার বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান রানীনগরের প্রচারে এলেন মুর্শিদাবাদ কেন্দ্রের আবু তাহের খানের হয়ে অন্যদিকে জলঙ্গিতে সেলিমের হয়ে প্রচার করলেন দক্ষিণ কলকাতার সিপিএম প্রার্থী সাইরা হালিম বাংলা হিন্দি মিশিয়ে পদ্মার শাখা নদী পারে ওই সভা থেকে তিনি কেন্দ্র এবং রাজ্য সরকারকে আক্রমণ করলেন কড়া ভাষায় তার দাবি রাজ্যের আট স্কুল বন্ধ শিক্ষামন্ত্রী জেলে বিজেপি এবং তৃণমূল দুটো দলই দুর্নীতিগ্রস্ত এরা দাঙ্গা ফেসাদ করতে চায় দুটো দলই একই দল বলে অভিযোগ নানা কাসে আয়া চাচা تو اپنی ایک اور بین یا اپنی چاکری کون جا یہاں پہ یہاں پہ میرے بہنوں کا کوئی جاب نہیں ہے چاکری نہیں ہے. نہیں ہے بستی میں یہاں پہ کوئی ایک بار بھی ادیا پہ آپ نے دیکھا پانچ سال میں بتا دیجیے ادھر کا ادیاپک اگر آپ لوگ کام کرتا تو یہاں اس بستی میں انتی ہوتی لیکن یہاں پہ انتی نہیں ہوئی ہے تبھی ہم لوگ لڑتے ہیں. میں آپ کو پھر سے بول رہی ہوں آپ اپنا قیمتی ووٹ نش مت کریے اور یہاں پر آپ لیڈ دیجیے کامریڈ محمد سلیم جو آپ کی آواز بنے گے پارلیمنٹ میں

جیتا ہے اور آپ مت کرنے کا موقع دے تو آپ سبھی کار جی کو ہی گے نا দেখুন বিরোধী তো এখানে নাই তাদেরকে কিছু বলেও লাভ নাই কারণ এখানে বাইরে থেকে লোক নিয়ে এসে এখানে মিটিং করে বিরোধীরা আর এখানকার ক্যান্ডিডেটও বাইরে থেকে এসছে ক্যান্ডিডেট যিনি হয়েছে আবার লোকও বাইরে থেকে নিয়ে এসছে এবং কিছু চোট চিটিংবাজ এলাকায় আছে যারা সিপিএম কংগ্রেসটা করে কংগ্রেসের অনেক লোকই দেখবেন যে যারা কংগ্রেসটাকে মন থেকে ভালোবাসত তারা চুপ হয়ে গেছে তারা সিপিএমের সঙ্গে জোটটা ভালোভাবে মেনে নিতে পারছে না এবং আমার সঙ্গে অনেকেই কথা বলছে যোগাযোগ রাখছে ভোটের রেজাল্টে আপনারা সেটা দেখতে পাবেন এবং আমাদের যে টার্গেট আছে যে আমরা এই বিধানসভার মধ্যে সবচেয়ে বেশি লিড আমরা এই বিধানসভায় সবচেয়ে বেশি লিড আমরা দিব সেই লক্ষ্যে আমরা সেই টার্গেট আমরা কিন্তু এগাচ্ছি